উপকারী বিদ্যা ও হালাল জীবিকা লাভের নববী ব্যবস্থাপত্র, অর্থাৎ রিজিক লাভের জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দোয়া পাঠ করেছেন, এই দোয়াটি পড়লে আপনার রিজিকের অভাব হবে না। একবার পড়বেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। এই দোয়া পাঠ করলে তিনটা উপকার। এক নম্বর, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা, আয় আল্লাহ আমি আপনার নিকট চাই ইলমান নাফিয়া, উপকারী এলেম। তাইলে এই দোয়াটা পাঠ করলে আপনার ছেলে মেয়ে যে কেউ পাঠ করুক, যে শিক্ষা অর্জন করতেছে সে শিক্ষা দ্বারা সে উপকৃত হবে। দুই নম্বর, অরিজকং তয়্যিবা, হালাল রিজিক। শুধু রিজিক অন্বেষণ করলেই হবে না, সেটা হালাল হতে হবে। তা আপনি একদিকে রিজিকও পাইলেন, অপরদিকে সেটা হালাল রিজিক পাইলেন। তাহলে দুই। তিন নম্বর, ও আমালাম মোতাকব্বালা, আর হলো এমন আমল যেটা কবুল হয়। শুধু আমল করলেই হবে না, আমল করলে লাভ কি যদি কবুল না হয়? এজন্য কবুলকৃত আমল হওয়ার জন্য এই দোয়া। এখানে উচ্চারণ দেওয়া আছে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা ইলমান নাফিআ ওয়া রিজকান ওয়া তাইয়্যিবা ওয়া আমালাম মুতাকাব্বালা। অর্থ হলো, হে আল্লাহ, আপনার কাছে আমি হিতকর বিদ্যা, পবিত্র জীবিকা ও কবুলযোগ্য আমল, যে আমল করলে কবুল হবে, প্রার্থনা করছি।